লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত হয়েছে আরাফাতের ময়দান। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই ময়দানে অবস্থান করেন লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লি। Bangladesh সহ বিভিন্ন দেশের হাজিরা ধর্মীয় আবেগ ও অনুভূতির মধ্য দিয়ে মহান আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। মহান রাব্বুল আলামিনের কাছে গুনাহ মাফের আকুল আবেদন করেন। সেলাইবিহীন দুই টুকরা সাদা কাপড় পরে হজের নিয়ত করে হাজিরা মক্কা থেকে মিনায় আসেন। মিনায় নিজ নিজ তাঁবুর মধ্যে নামাজ আদায় সহ অন্যান্য ইবাদত করেন। ফজরের নামাজ আদায় করেই আরাফাতের ময়দানের উদ্দেশ্যে জড়ো হন হাজিরা। এদিন জোহরের নামাজের আগে আরাফাতের ময়দানের মসজিদে নামিরার মিম্বরে দাঁড়িয়ে আরবি ভাষায় হজের খুতবা পাঠ করেন। হজের খুতবা বাংলা সহ প্রায় 14টি ভাষায় অনুবাদ করে শোনানো হয়েছে। খুতবার পর মসজিদের নামিরায় সমবেত মুসলমানরা এক আজান ও দুই ইকামতে জোহর ও আসরের নামাজ একসঙ্গে আদায় করেন। সূর্য অস্ত যাওয়ার কিছু সময় পরে হজযাত্রীরা মাগরিবের নামাজ আদায় না করেই আরাফাত ময়দান থেকে প্রায় 8 কিলোমিটার দূরে মুজদালিফার উদ্দেশ্যে রওনা দেন। মুজদালিফায় গিয়ে এশার নামাজের সময় একসঙ্গে মাগরিব ও এশার নামাজ আদায়ের পর সেখানেই খোলা আকাশের নিচে বিস্তীর্ণ খোলা মাঠে রাত যাপন করেছেন। এর আগে প্রতীকী শয়তানের উদ্দেশ্যে নিক্ষেপের জন্য তারা সেখান থেকে 70টি পাথর সংগ্রহ করেন। এর পরের দিন হজযাত্রীরা ফজরের নামাজ আদায়ের পর সূর্যোদয়ের আগে কিছু সময় অবশ্যই মুজদালিফায় অবস্থান করবেন। এরপর তারা যাবেন মিনায়। মিনার জামারায় বড় শয়তানের উদ্দেশ্যে প্রতীকী 7টি পাথর নিক্ষেপ শেষে পশু কোরবানি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণে পুরুষরা মাথা মুন্ডনের পর গোসল করবেন। নারীরা চুলের অগ্রভাগ থেকে প্রায় 1 ইঞ্চি পরিমাণ চুল কাটবেন। এরপর হাজিরা সেলাইবিহীন ইহরাম খুলবেন। এরপর হাজিরা মিনা থেকে মক্কায় গিয়ে সুবেহ সাদিকের পর থেকে কাবা শরীফ তাওয়াফ করবেন। কাবা শরীফের সামনের দুই পাহাড় সাফা ও মারওয়ায় 7বার যাওয়া আসা করবেন। সেখান থেকে তারা আবার ফিরে যাবেন মিনায় নিজেদের তাঁবুতে। হজযাত্রীরা 11 জিলহজ আবার জামারায় গিয়ে জোহরের নামাজের পর থেকে পর্যায়ক্রমে ছোট, মধ্যম ও বড় শয়তানকে 7টি করে 21টি পাথর নিক্ষেপ করবেন। একইভাবে 12 জিলহজ আবারও 21টি পাথর নিক্ষেপের পর সন্ধ্যার আগে তারা মিনা ত্যাগ করবেন। 10 জিলহজ থেকে 12 জিলহজ সূর্যাস্তের আগ পর্যন্ত যে কোনো সময় কাবা শরীফকে ফরজ তাওয়াফের মধ্য দিয়ে শেষ হবে পবিত্র হজের আনুষ্ঠানিকতা। IBTV USA, New York.